শ্রাবণ কেঁদেছিল সেদিনও তোমার বিদায় বেলায়, শ্রাবণ কাঁদে আজও তোমার অসীম শূন্যতায়। তোমাকে চিনেছি গানে গানে, তোমাকে চিনেছি কবিতায়, তোমাকে চিনেছি হৃদয়খানে, তোমাকে চিনেছি শূন্যতায়। তুমি আছো তাই আজও সোনার তরীটি ভাসাই আপন মনে। তুমি আছো তাই সোনার হরিণ খুঁজে চলি গানে গানে। তোমারে পেয়েছি বিরহ বেলায়, তোমারে পেয়েছি উদাসী দুপুরে, তোমারে পেয়েছি নীরবতায়, তোমারে পেয়েছি হৃদয়ে গভীরে। তুমি না থাকলে মনের কথাগুলো কেমনে প্রকাশ হতো? তুমি না থাকলে বাদল মেঘের ছবিগুলো কে বা আঁকতো? তুমি না থাকলে মন খারাপে কে বা ভালো রাখতো? তুমি না থাকলে ভালোবাসা কি আখির ভাষা বুঝতো? তুমি আছো মোর মননে কবি, তুমি আছো মোর স্বপনে, তুমি আছো মোর একেলা পথে, তুমি আছো মোর স্বপনে। নমস্কার।